ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
ওই ওই
চুমকি চলেছে একা পথে।
ওই ওই
দোস্ত,
দোস্ত, মালটা তো সেই মাল, খাসা মাল একবারে।
একবারে ঠিক বলছো দোস্ত, পুরো কুল বালিশ লাগবে না রে। দে দে দোস্ত, যাইতে দে। মহাগিনী মহারানী, এরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, এরাই হবে সরকার। যাইতে দে দোস্ত। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
এই ছেলে, কি হচ্ছে এসব? মা বাবা কি শিক্ষা দেয়নি?
এই কি হয়েছে মানে? কিছুই তো হয়নি, তুই কিছুই দেখিসনি, চোখ বন্ধ করে থাক।
ছাড় বেয়াদব, তোর নামে আমি পুলিশে কমপ্লেন করব।
হ্যাঁ হ্যাঁ, যা যা কমপ্লেন কর, যা যা কমপ্লেন করবো, তোর চোখ তুলে নেবো, এখান থেকে ভাগ, যা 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 ভাগ।
কি হয়েছে ওখানে? আচ্ছা, আপনি এখানে থাকেন, আমি আসতেছি। সালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, কি হয়েছে এখানে?
এ তুই কে? তোর কি কৈফিয়ত দিতে হবে?
ওই তুই ওরা চেনস? ছাত্র নেতা হ্যাঁ। বেশি কথা না বলে যা, ভাগ এখান থেকে।
ভাই, কলা ছাড়েন, আমি যাইতাছি।
ভাই, আপনি এখন ছাত্র নেতা। ছাত্র নেতা মানে কি জানেন? ক্ষমতা আছে দেখে ক্ষমতা আর অপব্যবহার করবেন। আপনারা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকবেন, নিরাপত্তা দিবেন। আর আপনারা সেই ছাত্রছাত্রীদের যদি ডিস্টার্ব করেন তাহলে এরা কোথায় যাবে? ছাত্র নেতা হচ্ছে ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে কথা বলবে। আর আপনারা রাস্তায় ডিস্টার্ব করতেছেন, অনেক ক্ষমতাশালী হয়েছেন ছাত্র নেতা। কলাটা ছাড়ে, কলাটা আবার ধরলেন কেন?
এই কলার না আসলে তুই কি করবি?
ভাই, ক্ষমতা থাকলে যে ক্ষমতার অপব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আমি কিন্তু এই এলাকার এমপির ছেলে।
ভাই, আমার হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমার ভুল হয়ে গেছে। আমরা আর কোনো মেয়েকে ডিস্টার্ব করব না।
আপনি কি সত্যি এমপির ছেলে?
আরে না, আমি এমপির ছেলে হতে যাবো না। আমি এমপির ছেলে হলে তুমি এই রাস্তায় দেখতে না। ওরা ক্ষমতার অপব্যবহার করতেছে, এই জন্য আমি একটু ক্ষমতা দেখালাম, এমপি ছেলে পরিচয় দিলাম। তা না হলে তো ওরা তোমাকে ছাড়তো না।